রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কি রিলেটেড হতে চলেছে। তো বেশি কথা বলবো না। আপনি যদি আমার চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকেন, নতুন বন্ধুত্ব হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমার নতুন নতুন ভিডিও আপলোড হলেই আপনারা সবার আগে দেখতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, এলো সবার মাঝে আবার ফিরে, এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, খোদার রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমার গজলটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই গজলের আরেকটি শের রয়েছে, আমার এখন মনে পড়তেছে না, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।